পাক হ্যাকাররা তাদের জাল বিস্তার করার চেষ্টা করছে, চেষ্টা অবশ্যই ব্যর্থ। যে খবর পাওয়া যাচ্ছে, পাক সাইবার হানার চেষ্টা করা হচ্ছে পাক হ্যাকারদের তরফ থেকে। ভারতের একাধিক ওয়েবসাইট তারা হ্যাক করার চেষ্টা করছে। আর শুধু তাই নয়, টার্গেট করা হচ্ছে বেছে বেছে প্রাক্তন সেনাকর্তা যারা এবং সাধারণ মানুষকেও। একটি আর্মি স্কুলের ওয়েবসাইট, সেটাও হ্যাক করার চেষ্টা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। যদিও পাকিস্তানের সমস্ত চেষ্টা ব্যর্থ বলেই এখনো পর্যন্ত ভারতীয় সেনা মারফত খবর পাচ্ছি আমরা। আপনাদের আরো একবার জানিয়ে রাখি, নির্লজ্জ পাকিস্তানের আরো এক কীর্তি এবার সামনে এসেছে। বারবার ভারতের বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করার চেষ্টা, পেহেলগাঁও হামলার শিকারদের উপহাসের চেষ্টা করা হচ্ছে Pakistani hackers তরফে। কিছু ওয়েবসাইটে প্রবেশের ব্যর্থ চেষ্টা করছে তারা। আর্মি স্কুলের ওয়েবসাইট হ্যাকের চেষ্টা, পাশাপাশি প্রাক্তন সেনাকর্মী এবং সাধারণ মানুষকে টার্গেট করছে এই হ্যাকাররা। সাইবার হামলার চেষ্টা পাক হ্যাকারদের, যদিও পাক হ্যাকারদের এই সমস্ত চেষ্টা ব্যর্থ হয়েছে বলেই ভারতীয় সেনা মারফত খবর পাওয়া যাচ্ছে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত জানাবেন। রাজীব, এবার সাইবার হানার চেষ্টা করছে পাক হ্যাকাররা, যদিও চেষ্টা ব্যর্থ হয়েছে।
একেবারেই দেখো, পাকিস্তান কতগুলো উপায়ে ভারতকে বিব্রত করার চেষ্টা করছে, তার আরেকটা প্রমাণ তা হলো যে সাইবার হ্যাক করা, cyber attack করার চেষ্টা, বিভিন্ন ওয়েবসাইট হ্যাক করা। এবং এই ওয়েবসাইটগুলি এখনও পর্যন্ত কোনোটি সেই অর্থে সরকারের যে প্রশাসনিক ওয়েবসাইট সেই জায়গায় পৌঁছতে পারেনি হ্যাকাররা, কিন্তু তাদের পাকিস্তানের মদতপুষ্ট যে হ্যাকার গ্রুপ রয়েছে, যার মধ্যে সাইবার গ্রুপ হোয়াক্স 1337 রয়েছে এবং ন্যাশনাল সাইবার ক্রিউ, এইরকম দুটি হ্যাকার গ্রুপ তারা ভারতের বেশ কয়েকটা ওয়েবসাইটকে কিন্তু হ্যাক করার চেষ্টা করেছে এবং হ্যাক করেওছে এবং সেগুলো আটকে দেওয়া গেছে। তার মধ্যে কি রয়েছে, যেমন আর্মি পাবলিক স্কুলের একটি ওয়েবসাইট, সেটিকে হ্যাক করা হয়েছে এবং সেই ওয়েবসাইট থেকে এই ভারতের যারা নিহত হয়েছেন পর্যটকরা, তাদের সম্পর্কে অপমানজনক বক্তব্য সেখানে প্রচার করার চেষ্টা করা হয়েছে। আবার দেখা গিয়েছে এক জায়গায় যেখানে শিশু এবং প্রবীণ আর শহীদ সেনাদের, যারা সেনা রয়েছে, যারা শহীদ হয়েছেন, তাদের পরিবারদের সঙ্গে জড়িত বেশ কিছু তথ্য সেখানে অপমানজনক এবং একেবারে বিকৃত করে সেখানে পেশ করার চেষ্টা চলছে। অর্থাৎ এই সাইবার হ্যাক যারা হ্যাকার, তাদের মধ্যে একটা প্রবণতা এসেছে, যেটা দেখা যাচ্ছে যে যখন সোজা পথে লড়াইটা অনেকটাই কঠিন, একেবারে অসম্ভব, তখন বাঁকা পথ ধরা, আর সেই কারণেই কিন্তু সাইবার অপরাধীদের সাহায্য নিচ্ছে। এর পেছনেও কিন্তু পাক সেনা রয়েছে, এর পেছনেও আইএসআই রয়েছে, এমনটা অন্তত বিশেষজ্ঞরা তারা মনে করছেন এবং তারাই হায়ার করেছে, ভাড়া করেছে এই হ্যাকারদের। এবং সেই হ্যাকাররা তারা বারংবার চেষ্টা চালাচ্ছে ভারতের বিভিন্ন ওয়েবসাইটকে হ্যাক করার, এবং এই ওয়েবসাইটগুলি সরকারি ওয়েবসাইট এখনও পর্যন্ত সেই অর্থে হ্যাক করতে পারেনি, কিন্তু হ্যাকার গ্রুপ যেগুলি রয়েছে তারা তাদের ট্রেস করে দেখা গিয়েছে সেগুলি পাকিস্তানি হ্যাকার গ্রুপ এবং সেগুলি তারা ভারতের বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, অর্থাৎ একের পর এক ব্যর্থ চেষ্টা পাকিস্তানের তরফ থেকে করা হচ্ছে রাজীব, এবং স্বাভাবিকভাবেই এই হ্যাকের চেষ্টাও যে ব্যর্থ হয়েছে তার বলার অপেক্ষা রাখে না। ধন্যবাদ তোমায়। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন সরাসরি আমাদের সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.